কত? দুইশো পঞ্চাশ টাকা কিলো। আর এই কমলা লেবু দুইশো বিশ। আপেলের দামও দুইশো। আসলে এই মুড়ি কত এখানে? আশি টাকা কেজি। এক কেজি? ওটা এক কেজি আছে, আশি টাকা কেজি। আটচল্লিশ টাকা বলতে হালি বুঝি না তো, মানে পার পিস কত?
পার পিস সাড়ে বারো টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা ডিমের দাম। এক পিস ডিমের দাম হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। চাউলের দাম কীরকম আছে? কত মিনিকিট কত?
ওটা পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। চিনি, চিনি কত?
চিনি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকার দাম চিনির। বাসমতি কত বিক্রি করেন কাকা?
বাসমতি মনে হয় চারশো কত টাকা জানি।
চারশো টাকা কেজি। চালের দাম তো এখানে ভয়ঙ্কর রে ভাই। Guys, welcome back to the video. This is Al biruni from Dhaka, Bangladesh. এটা হচ্ছে গাজীপুরের কামারপাড়া বাস স্ট্যান্ড, তুরাগ। এখান থেকে আমি আছি এখন আপনাদের সঙ্গে। আপনাদের কাছে আমি দেখাবো হচ্ছে বাংলাদেশের এই এলাকার লোকাল মার্কেট কেমন। আপনারা দেখতে পাচ্ছেন লোকাল মার্কেট আজকে এখানে কিন্তু বিশাল ভিড়, হ্যাঁ, এবং বিভিন্ন জিনিস এখানে কিন্তু বিক্রি হচ্ছে। সিম পাওয়া যাচ্ছে এখানে, ফ্রি সিম। বন্ধুগণ, আপনাদেরকে দেখায় এখানে ফলের দাম। এখানে ফলের দাম অন্য। এটা কি ফল? এটা কত? দুইশো পঞ্চাশ টাকা কিলো। আর এই কমলা লেবু দুইশো বিশ। আপেল কত? আপেলের দামও দুইশো। আসলে এই ধরনের মালটা প্রথম এখানে জিলেপি বিক্রি হচ্ছে দেখুন, আর মানুষ কি হারে কিনছে। আমি আপনাদেরকে এরকম করে এখানে কিন্তু দেখুন পাঞ্জাবি বিক্রি হচ্ছে। এই এলাকাটি মূলত আবাসিক এলাকা এবং অনেক ফ্ল্যাট আছে চারিদিকে। এখানে মূলত জিনিসপত্র বিক্রি হচ্ছে। মানুষ কিভাবে কি, যে চায়ের দোকান থেকে শুরু করে এখানে তেলে ভাজা পান, মৌলবির জন্য একটু পান নিয়ে গেলে হতো না এখান থেকে, বারবার ওকে বেরোতে হতো না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুপারি বিক্রি হচ্ছে, কাঁচা সুপারি।
কাঁচা
হুম, এগুলো কি পান?
রাজশাহী ভালো,
রাজশাহীর পান। এইটা
এটাও রাজশাহী।
এগুলো সব রাজশাহী থেকে আসছে না? আচ্ছা আচ্ছা, thank you. Swapno villa, sector ten, Uttara দশ। এখন এই মুহূর্তে উত্তরা দশের মধ্যে দেখুন এখানে লোকাল মার্কেটে জার্সি বিক্রি হচ্ছে। জার্সিগুলো কয় টাকা করে? চারশো টাকা করে এক একটা পার, দেড়শো টাকা বাংলাদেশি দেড়শো টাকা করে এক একটা জার্সি বিক্রি হচ্ছে। দেখুন এখানে এগুলো মূলত এখানে কিন্তু কাপড়ের দোকান।
এবং এখানে একটা জিনিস আপনি দেখবেন, প্রত্যেকটা দোকানে এরকম হচ্ছে ব্লু লাইট।
ফুলগুলা দেখো, ফুলগুলা দেখো।
এই কুল, এগুলো কি অ্যাপল কুল? কয় টাকা দাম?
আশি টাকা কেজি,
আশি টাকা কিলো। কলা,
ষাট টাকা ডজন।
কলার দামটা ঠিকঠাকই আছে, ষাট টাকা দর্জন, আমাদের ইন্ডিয়ার মতোই। এখানে মাল্টি স্টোরগুলো দেখছেন কি পরিমাণ মাল বিক্রি হচ্ছে এখানে, বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে ঢাকার উত্তরার একদম মানে দশ নম্বর সেক্টর, যেটা গাজীপুরের কাছাকাছি। এই এলাকা থেকে আমি আছি এখন। এখানে লোকাল স্ট্রিট যে সবগুলো আছে এগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে গুড় বিক্রি হচ্ছে, দেখুন গুড়, এবং রাস্তায় মানুষ ঘুরে ঘুরে কিনছে। এলাকাতে লাইট, স্ট্রিট লাইট নেই, তবে দোকানের যে লাইট, সেই লাইট থেকে কিন্তু এখানে আলোকিত।
মুড়ির দাম জিজ্ঞেস করি।
হ্যাঁ, এই মুড়ি কত এখানে? আশি টাকা কেজি। এক কেজি? ওটা এক কেজি আছে, আশি টাকা কেজি। কেমন দামটা? মোটামুটি প্রায় সেম সেম। এটা কি গুড়? কত দাম গুড়? একশো আশি টাকা কেজি গুড়।
এটা টেস্ট করে দেখি।
কেমন গুড় না চিনি? গুড় ফ্লেভারটা গুড়ের গুড়ের মতো। মাল্টি স্টোর, অনেক কিছুই পাওয়া যায় এখানে। আচ্ছা, এখানে বাংলাদেশের ডিম কীরকম দাম কাকা? আটচল্লিশ টাকা বলতে হালি বুঝি না তো, মানে পার পিস কত?
পার পিস সাড়ে বারো টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা ডিমের দাম। এক পিস ডিমের দাম হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা।
আকিজের বিল নাই এখানে।
আমি প্রথম কোনো দোকানে ঢুকে একদম ভিডিও করছি আপনাদের জন্য। দেখুন এই দোকানে সব কিছু। আচ্ছা, আপনাদের এখানে চালের দাম কীরকম?
তুমি সেই যে চাইলে
হ্যাঁ, চাউলের দাম কীরকম আছে? এটা কি মিনিকিট?
হ্যাঁ, মিনিকেট।
কত মিনিকিট? কত?
ওটা পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। আর এই চালটা, এটা কি চাল?
ওটা চিনি গুঁড়া, এরফান।
এরফান চিনি।
এটা চিনি, চিনি একশো পঁয়তাল্লিশ।
চিনি কত? একশো পঁয়তাল্লিশ টাকার দাম চিনির, বুঝতে পেরেছেন? একশো পঁয়তাল্লিশ। আমাদের ইন্ডিয়াতে তো আটচল্লিশ নাকি ছেচল্লিশ, বিয়াল্লিশ টাকা ভারতে, ঠিক আছে।
বিয়াল্লিশ, ভারতে। হ্যাঁ ঠিক আছে,
কিন্তু এখানে একশো পঁয়তাল্লিশ টাকা দাম চিনির, ভয়ঙ্কর ব্যাপার। এইটা কি চিনি গুঁড়া? যেটা গোবিন্দভোগ চাল বলে ওটাই কি এটা?
না, এটা হলো ওইটা।
আচ্ছা, এটা চিনি গুঁড়াটা কত?
ওটা হচ্ছে
ওইটা হলো একশো একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি চিনি গুঁড়ার চাল।
তুমি লেবু বললি তো ইয়ে,
আমি এই মালটা নিব না তো।
এটা হলো একশো বিশ।
একশো বিশ। ওটারই ওটারই ইয়ে নাকি এটা?
ও না, ওইটা এটা আলাদা স্যার।
আচ্ছা, এটাতে সুগন্ধ না, এটাতে আছে আসলে গোবিন্দভোগ ওটাই মনে হচ্ছে। হ্যাঁ, এইটা চিনি গুঁড়া।
হ্যাঁ, ওইটা
হ্যাঁ, এটা কত?
ওইটাও চিনি গুঁড়া।
একশো বিশ।
এটা হচ্ছে চিনি গুঁড়া, মানে গোবিন্দ গুঁড়া ওইটা।
আচ্ছা আচ্ছা, একটু দামের হেরফের আছে।
হ্যাঁ হ্যাঁ, দামে হেঁটে আছে,
আপনাদের এখানে বাসমতি পাওয়া যায় না তো? বাসমতি পাওয়া যায়? ইন্ডিয়ান, ইন্ডিয়া গেট, কি নাম বাসমতি?
যায় যায়। ওটা ওই প্যাকেটগুলো বাসমতি চাল আছে না? বাসমতি চাল বের করে দেখ প্যাকেট।
আচ্ছা,
ওটা না, ওটা না, বাসমতি
এটা এক কেজি প্যাকেট কত? এটা এটা কত এটা?
বিস্কিট, ওটা হলো একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এক কেজি এসে একশো পঁচাত্তর টাকার দাম। চালের দাম তো এখানে ভয়ঙ্কর রে ভাই।
এক প্যাকেটের দাম হলো নব্বই টাকা।
এই এই যেটা বাসমতি, ওটা কত দাম?
না, মেরিল নাই, মেরিল নাই কাকা।
লেক্সাস যেটা আপনাকে আমাদেরকে দিচ্ছে ওখানে। বাসমতি কত বিক্রি করেন কাকা?
বাসমতি মনে হয় চারশো কত টাকা জানি। আচ্ছা লাগবে আপনার?
চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
আপনি
আমি জাস্ট একটা রিভিউ করছি, মার্কেট রিভিউ, যে আপনাদের এখানে চারশো টাকা কেজি বাসমতি,
বাসমতির চাল তো তিনশো পঁচাত্তর টাকা বেচা কিনা।
তিনশো পঁচাত্তর মানে চাই এরকম কাছে তিনশো চারশো টাকায় বিক্রি হয় এখানে।
হ্যাঁ, প্যাকেট প্যাকেট।
আমার দেশে তো একশো একশো বিশ টাকা, একশো টাকা ভালো বাস বাসমতির দাম।
এখন আপনাদের দেশের চাল মানে আপনাদের দেশ দেখলে আনতে হলে এই যে কত এতে খরচা আছে, এবং আপনাকে এখানের টাকার এখানের টাকার ভ্যালু কত, এই ধর।
হ্যাঁ, ভ্যালু কত এইটার কারণে। হ্যাঁ, ওখানে আমাদেরকে এখন রেট দিল অনেক কম, বেশি দিয়েছে আগের তুলনায়, গত বছরের তুলনায় এবছর দশ টাকা বেশি রেট দিয়েছে। যাই হোক, ভালো লাগলো কাকা, ভালো থাকবেন।
আচ্ছা ভালো হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মার্কেটে আসলে বাংলাদেশি যে মার্কেট, সে মার্কেট কিন্তু বিশাল, মানে আমাদের দেশ থেকে অনেকটা আপ অ্যান্ড ডাউন। আপনি দেখছেন যেটা একশো টাকা কেজি বাসমতি রাইস, সেটা হচ্ছে এখানে প্রায় চারশো টাকার কাছাকাছি দাম। আর মিনিকিট হচ্ছে সেভেন্টি ফাইভ এইটটি রুপিস, মানে বাংলাদেশের বিডিটি। কিন্তু এই যে চালের দ্রব্যমূল্য এখানে, কিন্তু সাধারণ মানুষের বিরিয়ানি যে চাল, আমরা সেটা কিন্তু যত সহজলভ্য আমাদের ওখানে, কিন্তু এখানে সেটা না। সেই কারণে হয়তো এত দাম। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। জয় হিন্দ।